সাধুর ছদ্মবেশে জঙ্গিরা আসতে পারে মহাকুম্ভে। যোগী রাজ্যে মেলায় মোতায়েন হচ্ছে স্নাইপার টিম, কমান্ডো বাহিনী। দায়িত্বে জল পুলিশের বিশেষ দল।
কুম্ভ মেলার ইতিহাসে এই প্রথমবার মেলার নিরাপত্তায় থাকছে এনএসজি কমান্ডো বাহিনী, থাকছে স্নাইপার প্ল্যাটুন। খালিস্তানি জঙ্গি নেতা আগেই হুমকি দিয়েছিলেন। গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী কয়েকটি জঙ্গি গোষ্ঠীর নজরে রয়েছে কুম্ভ। এই পরিস্থিতিতে ঝুঁকি নিতে চাইছে না উত্তরপ্রদেশ সরকার। সরকারি সূত্রে জানা গিয়েছে, এবারের কুম্ভ মেলায় ২৬টি নাশকতা দমন টিম থাকছে। উত্তরপ্রদেশ পুলিশের কমান্ডো বাহিনী এবং কেন্দ্রীয় আধা সেনার স্পেশাল ফোর্সের পাশাপাশি থাকছে উত্তরাখণ্ড পুলিশের দুটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দল। জানা গেছে, ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হবে মেলাতে। থাকছে বুলেট প্রুফ আউটপোস্ট। বিশেষ করে স্নানের ঘাট, মন্দির, গাড়ি পার্কিং এলাকায় বিশেষ নজর দেওয়া হচ্ছে। এবারের কুম্ভ মেলা শুরু হবে ১৩ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, শেষ হবে ২৬শে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন। সাধুর বেশে যাতে জঙ্গিরা হামলা চালাতে না পারে তার জন্যে সাধুদের আখড়াগুলিতে সাধুদের কাছে আধার কার্ড সাথে রাখতে বলা হয়েছে। প্রতি ৬ বছর অন্তর এই মেলার আয়োজন করা হয়। জানা গেছে, ২০১৩ সালে ছিল পূর্ণ কুম্ভ, ২০১৯ সালে অর্ধ কুম্ভ মেলা হয়। ৬ বছর পর এবার পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। প্রায় ৩২ বর্গ কিলোমিটার জুড়ে মেলায় বিস্তীর্ণ জলরাশি, ফলে জলপথেও নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। থাকছে সিসি ক্যামেরার নজরদারি। এক কথায় কুম্ভ মেলা অবাধ ও শান্তিপূর্ণ করতে সতর্ক দৃষ্টি রাখছে প্রশাসন। Bureau report, news no man's land, Uttar Pradesh. কুম্ভ মেলার ইতিহাসে এই প্রথমবার মেলার নিরাপত্তায় থাকছে এনএসজি কমান্ডো বাহিনী, থাকছে স্নাইপার প্ল্যাটুন। খালিস্তানি জঙ্গি নেতা আগেই হুমকি দিয়েছিলেন। গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী কয়েকটি জঙ্গি গোষ্ঠীর নজরে রয়েছে কুম্ভ। এই পরিস্থিতিতে ঝুঁকি নিতে চাইছে না উত্তরপ্রদেশ সরকার। সরকারি সূত্রে জানা গিয়েছে, এবারের কুম্ভ মেলায় ২৬টি নাশকতা দমন টিম থাকছে। উত্তরপ্রদেশ পুলিশের কমান্ডো বাহিনী এবং কেন্দ্রীয় আধা সেনার স্পেশাল ফোর্সের পাশাপাশি থাকছে উত্তরাখণ্ড পুলিশের দুটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দল। জানা গেছে, ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হবে মেলাতে। থাকছে বুলেট প্রুফ আউটপোস্ট। বিশেষ করে স্নানের ঘাট, মন্দির, গাড়ি পার্কিং এলাকায় বিশেষ নজর দেওয়া হচ্ছে। এবারের কুম্ভ মেলা শুরু হবে ১৩ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, শেষ হবে ২৬শে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন। সাধুর বেশে যাতে জঙ্গিরা হামলা চালাতে না পারে তার জন্যে সাধুদের আখড়াগুলিতে সাধুদের কাছে আধার কার্ড সাথে রাখতে বলা হয়েছে। প্রতি ৬ বছর অন্তর এই মেলার আয়োজন করা হয়। জানা গেছে, ২০১৩ সালে ছিল পূর্ণ কুম্ভ, ২০১৯ সালে অর্ধ কুম্ভ মেলা হয়। ৬ বছর পর এবার পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে।
প্রায় 32 বর্গ কিলোমিটার জুড়ে মেলায় বিস্তীর্ণ জলরাশি, ফলে জলপথেও নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। থাকছে সিসি ক্যামেরার নজরদারি। এক কথায় কুম্ভ মেলা অবাধ ও শান্তিপূর্ণ করতে সতর্ক দৃষ্টি রাখছে প্রশাসন। Bureau report, news no man's land, Uttar Pradesh.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।